আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু কঠিন একটা আধ্যাত্মিক কথা আপনারা শুনবেন, কারণ উনি চট্টগ্রাম বোয়ালখালী থেকে কয়দিন আগে এসেছিলেন?
2 দিন আগে, পরশু আসছি।
2 দিন আগে এসেছিল। ওনার আপনার বোনজামাই ছিল, তো ওনার বোনজামাই ছিল, বোনজামাইয়ের ছেলে ছিল।
জি, আমার বড় ছিল।
ওনাদের ট্রিটমেন্ট আমরা করেছি এবং ওনাদের ভিতর থেকে যে কুফুরিটা ছিল সেটা আমরা বের করে একটা মাটির পাত্র দিয়ে দিয়েছিলাম। এই মাটির পাত্র দেওয়ার পরে আমরা তাদেরকে বলেছিলাম যে আমাদের লোক দ্বারা এইটা মাটির নিচে দাফন করতে হয়, 2 ফিট নিচে। তো ওনারা বলছিল যে না, আমরা এই দাফনটা করব। তো ওনাদেরকে আমরা ওই জিনিসটা দিয়ে দিয়েছিলাম। এই দিয়ে দেওয়ার পরে কি হয়েছিল ওনার মুখ থেকে আপনারা সরাসরি শোনেন কি হয়েছিল এটা দেওয়ার পরে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি যখন এখানে আসছিলাম হুজুরের কাছ থেকে কাজ করার পর যে জিনিসগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল ওটা আমি জাস্ট এখান থেকে চিটাগাং পর্যন্ত নিয়ে গিয়েছিলাম। নেওয়ার পর আমি রাত্রেবেলা ওটা নিয়ে আবার ওখান থেকে চলে আসতেছি ঠিক 12টার দিকে। আমি যখন ওনাদের বাসা থেকে বের হই, মানে বের হওয়ার সাথে সাথে আমি যতটুকু অনুভব করতে পারলাম আমার পেছনে কয়েক লাখ জিন হবে এবং আমার আশেপাশে অনেকগুলো মানে জিন বা বিভিন্ন আকৃতি ধরে আমাকে খুবই আক্রমণ করার চেষ্টা করলো। তখন আমি নিজে নিজে একটু মানসিকভাবে একটু শক্ত হলাম এবং দোয়া দুরূদ পড়লাম। পড়তে পড়তে প্রায় 5-6 মিনিটের পথ আমাদের বাড়ি, এতটুকু আসার মধ্যে আমার কেন জানি মনে হয়েছে যে এটা হয়তো আল্লাহর রহমত ছিল যে আমি আর মানসিকভাবে একটু শক্ত ছিলাম, যার কারণে আমি বাড়ি পর্যন্ত আসতে পেরেছি। পরে সেটা আমি বাড়িতে একটু দূরে একটু রেখে দিলাম। রেখে দেওয়ার পর বাসায় ঢোকার সাথে সাথে মানে সারা রাত আমার উপরে খুব আক্রমণ করেছিল। তখন আমি আমার মাকে ডাক দিলাম। মাকে ডেকে মা আমাকে আমার সাথে মা ছিল এবং আমার মা কোরআন শরীফ পড়ে রাত্রে প্রায় 3টা 4টা পর্যন্ত ইয়াসিন সূরা বিভিন্ন সূরা পড়ে আমাকে ফু দিতে লাগলো। আমার মা আমার সাথে, আমি রেখে দিলাম আমার সাথে। এরপর থেকে আমার মানুষ মানে শারীরিকভাবে আমি খুবই ইয়ে হয়ে পড়লাম, যে দুর্বল হয়ে পড়লাম।
উইক দুর্বল হয়ে পড়ছিলেন।
এরপরে একটা মাদ্রাসার হুজুর যিনি, উনিও এই তাবিজ বা কবচের কাজ করে আমাদের গ্রামে, মাদ্রাসার শিক্ষক, ওনাকে দিয়ে আমি জিনিসটা আমরা মানে যেটা গর্তে দেওয়ার কথা ওনাকে দিয়ে করলাম।
আমাদের যে কুফরি বের করার পরে যে মাটির পাত্রটা থাকে সেটা আমরা ওনাকে দিয়ে দিয়েছিলাম।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি হুজুরকে দিয়ে ওটা ইয়া করলাম। হুজুরকে হাতে দেওয়ার পর থেকে ও মানে উনি আমাকে যেটা বলল যে উনি হাতে দেওয়ার পর ওনাকে একটু ধাক্কা দিয়েছে। ধাক্কা দেওয়ার পর উনি কোনোরকমভাবে ওটা ইয়া করলো, শেষ করলো কাজটা। পরে ও কিন্তু সারা রাত ঘুমাতে পারে নাই। ও আমাকে আমার আসার পথেও ফোন দিয়ে বললো যে হুজুরকে একটু বলিয়েন যে আমি আমার অবস্থাটা এরকম, মাথা টাথা ভারী হয়ে আছে, মানে ওনারও খুবই আক্রমণ তো চেষ্টা করতেছে ওই ইয়াগুলা জিনগুলা।
তো আমার মেসেজটা হচ্ছে এটাই, আমি যে কারণে এই ভিডিওটা করছি সেটা হচ্ছে, আমি যখন বলবো যে আমাদের লোক দ্বারা এই জিনিসটা করা হোক, তখন আপনারা এই জিনিসটা ফলো করবেন। দেখেন আজকে সামান্য এই জিনিসটা আমাদের লোক দ্বারা না করানোর কারণে তারা কিন্তু একজন কবিরাজ, যে আপনি তো বললেন যে উনি কবিরাজি করে, একটা কবিরাজকে অলরেডি জিন আক্রমণ করে ফেলছে, ওনার ভিতর প্রবেশ করে ফেলছে এবং ইনাকে রীতিমতো কিন্তু ঘায়েল করে ফেলছে।
জি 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 জি, কবিরাজি করে।
উনি চট্টগ্রাম বোয়ালখালী থেকে আজকে এসেছে, ওনার চিকিৎসা আমরা করবো ইনশাআল্লাহ, আজকে থেকে উনি সুস্থ থাকবে। অবশ্যই আমাদের নিয়মগুলো মেনে চলবেন, সকলে ওনার জন্য দোয়া করবেন। অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে আমার কাছে এসছে। সব কিছুর মালিক তো মহান সৃষ্টিকর্তা, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা নতুন video নিয়ে আমরা আসছি। আর বলেন বলেন।
আমি একটু কথা বলবো যে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে হুজুরের সাথে আমার পরিচয় গত পরশু আসছিলাম ফার্স্ট টাইম। এর আগে আমি হুজুরের কিছু video দেখলাম, হুজুরের কিছু কর্মকাণ্ড দেখলাম, যার কারণে আমি খুব আগ্রহ ছিলাম যে এখানে আসার, হুজুরের সাথে দেখা করার খুবই আগ্রহ ছিল। আমি চট্টগ্রাম থেকে কয়েকবার আসার চেষ্টাও করেছি, হয়তো আমি আর্থিকভাবে একটু সমস্যা থাকার কারণে সময় মতো আসতে পারিনি। আমি গতকালকে এখান থেকে যাওয়ার পর আমি হুজুরের একটা video দেখলাম ইউটিউবে, ফার্স্ট টাইম কালকে ঢুকলাম, ওখানে আমি দেখলাম যে হুজুরের কিছু কিছু বিষয় এক একজন একটা বিষয় মন্তব্য করছে। আমি শুধু একটা কথা বলবো, হুজুরের সাথে না আসা পর্যন্ত, হুজুরের সাথে দেখা না করা পর্যন্ত আমরা কেউ বুঝতে পারবো না হুজুর কোন ধরনের মানুষ, হুজুর কীরকম কতটা ভালো মানুষ, সেটা আমি বুঝতে পারবো না। যারা টাকা পয়সা বিভিন্ন কথা নিয়ে কমেন্ট করেন, আমি চট্টগ্রাম থেকে আসছি, গত পরশু একবার আসছি, আজকে সকালে একবার চলে আসি হুজুরের কাছে। আমি উপকার পেয়েছি, আমি ওনার সব দিক দিয়ে কার্যক্রমে আমি সন্তুষ্ট হয়েছি, যার কারণে আমি আজকেও চলে আসছি চট্টগ্রাম থেকে। তো আমি একটু অনুরোধ করব, যারা হুজুরের বিষয়ে কোনো ধরনের মন্তব্য করেন, হুজুরের সাথে অন্তত একবার হলেও দেখা করবেন। এটা আমার নিজ থেকে আমার মনের কথাটুকু আপনাদেরকে শেয়ার করলাম হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে। আসসালামু আলাইকুম।
না, আসলে ঘটনা হচ্ছে যে এই বিষয়টা আপনাকে ক্লিয়ার করে দিই। ঘটনা হচ্ছে কিছু মানুষ আপনাকে সবসময় নেগেটিভ কথা বলার জন্য বসেই আছে।
জি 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 জি
আপনি যদি ফেরেশতাও হয়ে যান, ফেরেশতা হয়ে যদি আকাশ থেকে নিচে নেমে আসেন, তবুও কিছু মানুষ আপনার দিকে আঙ্গুল তুলবে।
জি জি অবশ্যই।
দেখবেন আপনি খেয়াল করে মিজানুর রহমান আজহারি, অন্যান্য যেসব ভালো ভালো বক্তা আছে, তাদের বক্তব্যের মধ্যে নিচে কমেন্ট আসে, দেখবেন খেয়াল করে।
জি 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 হ্যাঁ জি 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 হ্যাঁ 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 জি জি দিছে জি জি জি
আমি এগুলো খেয়াল করি, এই এতক্ষণ লম্বা বক্তৃতা কেন দিতে হবে তাদের, মানে এটা তাদের বলতেই হবে, না বললে তাদের পেটের ভাত হজম হবে না।
জি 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 হজম হবে না।
ওই জন্যে একটা কথা, আমি যখন আমার পীর সাহেবকে আমার এই নেগেটিভ মন্তব্যের ব্যাপারে যখন মানে বলি, তখন বাবা একটা কথা বলে যে হাতি রাস্তাতে যখন হেঁটে যাবে, বাজারের দিকে যাচ্ছে, তখন পিছনে কিছু কুকুর ভুক ভুক করবেই, ঠিক আছে?
জি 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 করবে, রাইট, জি
তো হাতি যদি পিছনে ফিরে কুকুরকে ধাওয়া করার চেষ্টা করে, তাহলে হাতির দাম তো থাকলো না।
থাকবে না। জি জি জি
সবসময় মনে রাখবেন, আপনার জীবনে আপনাকে কেউ পিছে টেনে ধরার জন্য কিছু কুকুর আপনাকে লেগে থাকবে, ঠিক আছে?
জি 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 জি
এদের কাজই হচ্ছে এইটা, ঠিক আছে?
এগুলো ছোটোখাটো বিষয় নিয়ে আমি কখনোই ভিডিওতে মন্তব্য করি নাই।
জি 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 এমনি জি, আমি
আজকে আপনি বললেন বলেই কিন্তু আপনি পুরো ইউটিউব দেখবেন আমাদের, ঠিক আছে না?
আমার কষ্ট থেকে বললাম এটা আমি।
ঠিক আছে।
জি জি
ধরেন অনেকে বাজে কথা বলবে, নেগেটিভ কথা বলবে, এই সমাজটাই হচ্ছে এইরকম, প্রতিদিন কোনো না কোনোভাবে আপনাকে হিট করবে, আঘাত করবে।
জি জি রাইট। জি করবেন।
আপনাকে কি করতে হবে? এইভাবে সকলকে সরায় দিয়ে আগায় যেতে হবে সামনে।
জি জি ইনশাআল্লাহ।
বন্ধুরা, সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।